সারাফত কাপ দু হাজার পঁচিশ উদ্বোধন হলো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে দর্শকদের মাঝে ফুটবল নামলো সারাফাত ইসলামিয়া ক্লাবের মাঠে। টানটান উত্তেজনার মাধ্যমে শুরু হলো সারাফত কাপ দু হাজার পঁচিশ। বাঁকুড়া জয়পুর ব্লকের উত্তরবার অঞ্চলে সারাফাত ইসলামিয়া ক্লাবের পরিচালনায় ষোলো দলীয় রানিং ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ উদ্বোধন করতে এসেছিলেন ব্লক অঞ্চলের একঝাঁক তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা বলেই খবর। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় মরার ইউনাইটেড ক্লাব ও তার তীব্র প্রতিদ্বন্দ্বিতা করেন কসবা গড়ধার গ্রাম ষোলোয়ানা। প্রথমার্ধ যেমন টান টান উত্তেজনা বিরাজ করছে, ঠিক তেমনই দ্বিতীয়ার্ধের পরিস্থিতি, অর্থাৎ এই ফুটবল টুর্নামেন্ট দেখে খুশি হয়েছেন আগত সকল দর্শকেরা বলে জানিয়েছেন কুচিয়াকোল গ্রাম থেকে আসা এক দর্শক সঞ্জয় আরি। দুই দুই গোল হওয়ার পরে চলে সেই একই গতিতে খেলা, যা দেখে তাজ্জব হন দর্শকেরা। টয়টুম্বুর হয়েছিল গ্যালারি। আনুমানিক দর্শক সংখ্যা চার থেকে পাঁচ হাজার বলে জানিয়েছেন ক্লাব সম্পাদক রবিয়াল খান। এছাড়া গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন সারাফাত ইসলামিয়া ক্লাবের সভাপতি আলাউদ্দিন কোটাল সহ ক্লাবের কোষাধ্যক্ষ আসগার আলী কোটাল। খেলা দেখে আনন্দের সঙ্গে বাড়ি ফিরলেন দর্শকেরা, যা জানিয়েছেন জয়রামবাটি রামকৃষ্ণ মিশনের স্বামী চিতরূপানন্দজি মহারাজ। তিনি তুলে ধরেছেন গীতা পড়াচ্ছে ফুটবল খেলা ভালো এই বিষয়টি। এই খেলা ট্রাইবেকারের মাধ্যমে নিষ্পত্তি হয়, এক গোলে পরাজিত হয় মরার ইউনাইটেড ক্লাব কসবা গড়ধার ক্লাব ষোলোয়ানার কাছে বলেই খবর। অর্থাৎ দেখা গেল সব মিলিয়ে সারাফাত ইসলামিয়া ক্লাবের সকল কর্মকর্তা ও দর্শকেরা সম্প্রীতির বার্তা দিয়েছেন এই টুর্নামেন্টের মাধ্যমে। পরবর্তী খেলা আগামীকাল উনিশ দশ দু হাজার পঁচিশ, যে দুটি দল মুখোমুখি হবে তারা হলেন পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী ইউনিয়ন বনাম উত্তরবিল নিউ লাইট স্পোর্টিং ক্লাব। চলুন কমিটির কর্মকর্তা সহ অন্যান্যরা কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভুইয়া।
আমি এসেছি এখানে ইসলামিয়া ক্লাবে, হ্যাঁ, সারাফাত কাপ দু হাজার পঁচিশ এখানে খেলা হচ্ছে আজ মোড়ার এবং আহ, কসবা মৈতল ইউনাইটেড ক্লাবের। এখন খেলা খুব উত্তেজনাপূর্বক হচ্ছে। একটি প্লেনটিক দিয়েছে, সেইটা এখন আহ, দিয়ে সেই অবস্থায় এখন খেলা আহ, অর্ধ সমাপ্ত হয়ে রয়েছে। খেলার রেজাল্ট কি হবে জানি না এখন তো। রেফারির তো সিদ্ধান্ত একটা আছেই সে এবং কর্মকর্তারা কি ভাবছেন এটা নিয়ে, এই নিয়ে একটু উত্তেজনাপূর্বক রয়েছে। কিন্তু দর্শক প্রচুর দর্শক হয়েছে এবং খেলা খুব একবারে দারুণ হচ্ছে। খেলা জমজমাটি খেলা হচ্ছে, দুটি দলই কিন্তু খুব ভালো খেলছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় আড়ি, আমি কুচিয়াকল গ্রাম থেকে এসেছি।
আমাদের কমিটির তরফে তো ভালো খেলা আমরা আগেও বলেছি, কিন্তু ভালো হয়েছে। দর্শকদের কাছে জে- জেনেছি খুব ভালো খেলা হয়েছে বলে সবাই জানিয়েছে। লোক সংখ্যা ছিল পঁচিশশো। আমি দর্শকদের কাছে ঘুরে দেখেছিলাম, জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু সমস্ত লোক বলেছে ভালোই খেলা হয়েছে। আমরা বলেছি এর পরের খেলা আরো ভালো করার খেলার ফলে কসবা গড়ধার দেশচলনা দ্বীপকাটারা জিতেছে টাইব্রেকারে। দুই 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 গোল হয়েছিল, টাইব্রেকারে নিষ্পত্তি হয়েছে।
আপনার নাম?
আলাউদ্দিন কটন।
পরবর্তী খেলা কবে?
পরবর্তী খেলা আগামীকাল উত্তরবিল নিউ নাইন স্পোর্টিং ক্লাব, পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী, বনপদুয়া হরিণাশিলি শাখা।
কার সঙ্গে কার? আপনাদের যে নিয়ম ছিল, নির্দেশিকা ছিল, সেখানে আমরা দেখলাম যে একজন করে ফরেনার প্লেয়ার রাখতেই হবে, এটা কি বহাল রয়েছে সমস্ত?
হ্যাঁ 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 বল থাকতেই হবে। বনপদুয়া পশ্চিমবঙ্গ নির্মাণ কমিটি ওরা বলেছে দুটো ফরেনার এসছে আমাদের, আমাদেরকে জানিয়েছে। আমরা তো দর্শক যেখানে বলছে সেরা খেলা, আমরা তো বলবো সেরা খেলাই হয়েছে। আমরা আগেও বলেছি, এখনো বলছি, সেরা খেলা করানোর আমাদের উদ্যোগ রয়েছে। সমস্ত ক্লাবের সদস্যরা মিলে সেই খেলা আমরা উপভোগ দিতে পেরেছি বলে আমি জানাই। আমরা আগের থেকেই বলেছিলাম যে খেলা এভাবেই হবে, ভালোই হবে, এরপরে আরো উচ্চমানের খেলা হবে।
আমাদের যেরকম অনুষ্ঠান বল খেলাতে যেরকম হয়, যেমন স্বাধীনতা পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত এবং নীরবতা পালন এসব হয়েছে এবং বিশিষ্ট বর্গ বিশিষ্ট ব্যক্তি যারা আসছিল তাদেরকে ফুলের সম্বর্ধনা জানানো হয়েছে। খেলা আমরা নয়, দর্শকের মুখ থেকে শোনা যাচ্ছে খুব দারুণ খেলা। প্রথম প্রথম কসবা গড়ধার দেশসোলানা এক গোলে আগিয়ে যায়, পরে মোড়ার ইউনাইটেড ক্লাব আবার একটা গোল পরিশোধ করে সমতা ফেরাই আসে ফিরে আসে। তারপর আবার কসবা গড়ধার একটা প্লান্টি পাই, সে প্লান্টিতে মোড়ার ইউনাইটেড হয়ে গোল হয়ে যায়। গোল হওয়ার পরে আবার মোড়ার ইউনাইটেড ক্লাব তারা পরিশোধ করে গোলটি। তো শেষ পর্যন্ত দুই দুই খেলাতে গোল হয়। তারপর লাস্টে টাইব্রেকার হয়, টাইব্রেকারের মাধ্যমে এই সেই গড়ধার কসবা গ্রাম সোলানা জয়ী হয়েছেন। দর্শক আনুমানিক তিন চার হাজার দর্শক ছিল।
আপনার নাম?
রবিয়াল খান, সারাফত ইসলামী ক্লাবের সম্পাদক।
কি দায়িত্ব?
দেখুন, আমন্ত্রিত ছিলেন আমাদের ব্লক নেতৃত্ববৃন্দ, এছাড়াও ছিল বিডিও সাহেব, তার সাথে ছিল আমাদের বৈতল ক্যাম্পের ইনচার্জ, এনারকেও আমরা আমন্ত্রণ করেছিলাম। আমরা দেখতে পেলাম পূর্ত কর্মাধ্যক্ষ জাকির আলী খাঁ মহাশয়, তাছাড়াও ছিলেন আমাদের উত্তরবঙ্গ অঞ্চলের অঞ্চল সভাপতি মাননীয় বাবুর আলী কোটাল মহাশয়। এনারা সবাই এসেছিলেন এবং ছিলেন। তার সাথে সাথে আমরা দেখতে পেলাম আমাদের যে বিশিষ্ট কিছু সমাজসেবী, তারাও আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে। তাছাড়া ছিল আমাদের জয়রাম পাটির মহারাজজি ছিলেন একজন, তিনিও এসেছিলেন। তেনার মাধ্যমে দিয়ে আমরা জাতীয় পতাকা উত্তোলন করে আমরা খেলা উদ্বোধন করলাম।
একদিকে বলতে গেলে আমরা যে এই সাজো সাজো রব, এই যে মাঠটাকে আমরা এত পরিষ্কার এতভাবে ভালোভাবে যে করেছি মাঠটাকে, এটার দিকে আমরা দর্শকের মন থেকে মন জয় করে নিয়েছি। তাছাড়াও আজকে যে খেলাটা হয়েছে প্রতিটা খেলোয়াড় দর্শকের মন জয় করে নিয়েছে, এটা হচ্ছে সবথেকে আমাদের বড় চাওয়া পাওয়া। এছাড়া আমরা যে মাঠটি যে গ্যালারি ছিল নি আগামী দিনে আমরা যে বাসের গ্যালারি করেছি, কত মজবুত শক্তপোক্তভাবে করেছি, স্টেজ ফিটিং থেকে শুরু করে আমরা আরও চারিদিক থেকে খেলা দেখে এসেছি, সেই খেলাগুলোকে পরিদর্শন করে তাদের থেকে উচ্চমানের খেলা করব বলেই আমরা এই খেলাটিকে আয়োজন করেছি। না না, আমরা আগামী দিনেও লিগ করেছি, দেখেছেন ক্রিকেট লিগ, তাতেও কোনো ঝামেলা হয়নি। এর আগের দিনে আমরা ধামাকা করেছি আগের বছর, তাতেও আমাদের কোনো ঝামেলা ছিল না। আশা করব আমাদের এখানে ঝামেলা হয় না, আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই খেলাটি করি। এছাড়াও আমাদের যে ক্লাবের সদস্য আছে, আমাদের প্রতিটা সদস্য হচ্ছে সক্রিয়। এছাড়াও আমাদের যে গ্রাম ব্যবসাদার ইউনিয়ন থেকে শুরু করে আরও সব আলু ব্যবসায়ী থেকে শুরু করে সকলেই আমাদের পাশে দাঁড়িয়ে থাকে, বা আমাদের পাশে কোনো সমস্যা হলেই তাদেরকে আমরা বললেই তারা সমস্যার সমাধান সমাধান করে দেয়। এটাই আমাদের সব থেকে বড় চাওয়া পাওয়া। আরও আমাদের যে গ্রামের মধ্যে কিছু সাহায্য চাইতে গেলে তারা যে এই যে হাত বাড়িয়ে দেওয়া, এইটা আমাদের চাওয়া পাওয়া সব থেকে বড়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আসগর আলী কোটাল, আমি হচ্ছি কোষাধ্যক্ষ আছি।
কি দায়িত্ব?
খেলা দেখেছি, খুব ভালোই খেলা হয়েছে। তো দুই দলের মধ্যে দেখলাম যে খুবই ভালো খেলেছেন এবং ওদের দেখলাম পায়ের মধ্যে দিয়ে অসাধারণ তাদের স্কিল এবং জাদু, যা খেলা খেলেছেন।
বন্ধুকে বলবো, আপনার ব্যবহারে আপনার পরিচয়, আপনার ব্যবহারটি খারাপ করবেন না মাটিতে। প্লেয়ার মনোভাব নিয়ে আপনারা মাঠে খেলুন, অযথা বিশৃঙ্খলা করে যাবেন।
তো সকল দর্শকবৃন্দকে খুবই ভালো উপহার দিয়েছেন। আর খেলার মধ্যে দেখলাম যে ওদের কোনো খেলোয়াড় যে একটা মানে নিজের পায়ে অনেকক্ষণ ধরে রাখবে এটা রাখেনি, দীর্ঘক্ষণ ধরে রাখেনি।
মহেন্দ্র ক্লাবের প্রত্যেকটি প্লেয়ারকে বলতে বলবো, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
এর ফলে খেলাটা আরো উন্নত মানের হয়েছে। এই খেলা যেন বিশ্বকাপ ফুটবল খেলার মতো আমি দেখেছিলাম। আর খেলা দুই দলই স্ট্রং, আর দুই দলই ভালো খেলেছেন, আর এই সারা মাঠ জুড়ে খেলেছেন।
দিতে হবে আপনাদেরকে সুন্দর খেলছে দুটি টিমই খুব সুন্দর এখন পর্যন্ত খেলা প্রদর্শন করছে।
আর খেলা এত উন্নত মানের খেলা যে এটা কম দেখা যায়।
শেষের দিকে আপনারা
তো বল সামনে বাড়াচ্ছেন আর খেলোয়াড় নিজেদের খেলোয়াড় ধরছেন, বল গোলে মারছেন, কিন্তু গোল হচ্ছে না।
খোলা করবেন, মন কষ্ট করবেন না।
কিন্তু ওই খেলা কিন্তু খুব ভালো হচ্ছে, খুব সুন্দর খেলা হচ্ছেন, খেলা খুব উপহার, দুর্দান্ত খেলা, যা খেলা দেখে আর সকল দর্শকবৃন্দ খুবই আনন্দ আনন্দ পেয়েছেন।
দর্শক বন্ধুর কাছে বলবো, আগামীকাল পশ্চিমবঙ্গের মাঠে খেলতে হবে সারাফত কাপ দু হাজার পঁচিশের চট্টগ্রাম
স্বামী বিবেকানন্দ বলেছিলেন গীতা পড়ার চেয়ে ফুটবল খেলা অনেক ভালো, কি বলবেন
হ্যাঁ হ্যাঁ ফুটবল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পশ্চিমবঙ্গ
এই বিষয়ে?
তো স্বামী বিবেকানন্দ বলছেন গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, এই জন্য বলেছেন যে গীতা পাঠ, গীতাকে মানে গীতার যে অনুভূতি, গীতার যে ভাষ্য, সেই কথা গ্রহণ করতে গেলে আগে শরীর মনকে শক্ত করতে হবে।
ভার্সেস পশ্চিমবঙ্গ ইংল্যান্ড শাখা মঞ্চ গেছে। রেফারি মহাশয়কে বলবো আপনি তাড়াতাড়ি খেলাটি চালু করুন। আর প্লেয়ার বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা অযথা মাঠের মধ্যে বিতর্ক সৃষ্টি করবেন না। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
শরীর মনকে শক্ত না করলে গীতার যে ভাব, গীতার যে অনুভূতি, এটা ধরা যাবে না।
বলার ইউনাইটেড ক্লাবের কর্মকর্তাকে বলছি,
সেই জন্য দেহ মনকে দেহমনকে সুস্থ সবল রাখলে আর সবল সুস্থ সবল রাখলে তবে যে ফুটবল গীতার যে ভগবান শ্রীকৃষ্ণের বাণী সেইটা ভালোভাবে বোঝা যাবে।
টাইম কিন্তু এখন অনেক
সেই জন্য খেললে পরে দেহমন সুস্থ থাকে, সবল থাকে, ব্রেন বুদ্ধি অটুট থাকে। আর এই ব্রেন বুদ্ধি অটুট থাকলে পরে তবে যে ভগবান শ্রীকৃষ্ণের যে বাণী সেইটা ধরবার ক্ষমতা রাখতে পারে এবং সেটা বুঝতে পারে।
সারাফত ইসলামিয়া ক্লাব যে আহ, ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, এটাকে কি বলবেন আপনি?
তো সারাফত ইসলামিয়া তো যেটা টুর্নামেন্ট করেছেন খুবই ভালো করেছেন। এটা এটা ক্লাব থেকে। আমার নাম আমার নাম স্বামী চিদ্রূপানন্দ, ডাক নাম ভোলা মহারাজ।
আমাদের এই বেহেরপাড়া সারাফত ইসলামিয়া ক্লাবের যারা ক্রীড়াপ্রেমী আছেন তাদের যদি আসতে কোনো অসুবিধা হয়, আপনারা যদি বৈতল দিক থেকে আসেন, বৈতল পাথরপুকুর থেকে মাত্র দু কিলোমিটার সোজা পিচ থেকে আপনারা ঢালাই রাস্তা হয়ে বেহেরপাড়া বলে জায়গাটি আছে, সেই জায়গায় চলে আসবেন। এই খেলাটি আমাদের এইখানে উদ্বোধন হয়েছে আজকে আঠেরোই তারিখ, আগামী কালকেও আছে উনিশ তারিখ খেলা আছে, তাতেও আপনারা এরকমই খেলা উপহার পাবেন। কারণ আমাদের যে বিদেশি ফরেনার প্লেয়ারগুলো আছে খুব উন্নত মানের, তারা একদম কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছেড়ে দেওয়ার জন্য নয়। আপনারা যদি গড়বেতা থেকে কেউ আসেন, গড়বেতা হয়ে আপনারা সালতাড়া হয়ে আপনারা চলে আসতে পারবেন। এদিকে আপনারা যদি কয়াপাট বা বদনগঞ্জ এই ধার থেকে কেউ যদি আসেন, আপনারা কাবান বাজারের মোড় থেকে হয়ে আপনাদের যে চেকপোস্ট আছে, চেকপোস্ট থেকে আসলেই আপনারা দেখতে পাবেন, আমাদের মাইকের আওয়াজও শুনতে পাবেন যে আমাদের এখানে খেলাটি হচ্ছে। আমাদের এই খেলাটি সব থেকে বড় আকর্ষণীয় যেটা হচ্ছে যে একটা পিকনিক স্পট, এই পিকনিক স্পটটা অন্য কোথাও পাবেননি। কারণ এই গ্রাম আমাদের যে মাঠটি আছে, মাঠটিকে চারিদিকে দেখতে গেলে মনে হবে যে বাঁকুড়ার যে শুশুনিয়া পাহাড়, সেই শুশুনিয়া পাহাড়টাকে আপনারা উপভোগ করতে পারবেন আমাদের এই মাঠটিতে।